মাত্র 46 বছর বয়সে মারা গেছেন সাউথের এই সুপারস্টার। কিন্তু ওই বয়সের মধ্যেই তিনি তৈরি করে গেছেন 45টা বিনে পয়সার স্কুল, 26খানা অনাথ আশ্রম, 16টি বৃদ্ধাশ্রম এবং 19খানা গোশালা, যেখানে আহত এবং অসুস্থ গরুদের চিকিৎসা করা হয়। এছাড়া 1800 জন গরিব এবং দুস্থ ছেলে মেয়েদের পড়াশোনার দায়িত্ব নিয়েছিলেন এই ক্ষণজন্মা সুপারস্টার। আর তাই সাউথ ইন্ডিয়ানদের কাছে সুপারস্টার পুনীত রাজকুমার একজন সৃষ্টিকর্তার পাঠানো দূতের চেয়ে কম নয়। মাত্র কয়েক বছরের জীবনকালে পুনীত রাজকুমার যা দান করে গেছেন তা ভারতবর্ষের কোনো মুভি সেলিব্রিটি আজ অবধি করতে পারেননি। ভদ্রলোক এতটাই দানশীল ছিলেন যে মৃত্যুর আগে তিনি নিজের চোখ দুটো দান করে গিয়েছিলেন এক অসহায় দৃষ্টিহীন মানুষের জন্য। আর সে কারণেই হয়তো পুনীত রাজকুমার যেদিন মারা গিয়েছিলেন সেদিন কাতারে কাতারে লোক মধ্যরাত অবধি রাস্তায় দাঁড়িয়ে হাউমাউ করে কেঁদেছিল। সবার একটাই লক্ষ্য ছিল সৃষ্টিকর্তার পাঠানো দূতকে শেষবারের মতো নিজের চোখে দেখা এবং শ্রদ্ধা জ্ঞাপন করা। সুপারস্টার তো অনেক দেখেছেন, কিন্তু আজ আপনাদের যে সুপারস্টারের গল্প বলবো তিনি সত্যি সত্যি গরিব মানুষের রক্ষাকর্তা ছিলেন। শুধু সিনেমার পর্দায় নয়, গরিব মানুষের জন্য তিনি লড়াই করতেন পর্দার বাইরে, বাস্তব জীবনেও। তাহলে চলুন আজ শুনে নেওয়া যাক সেই কাহিনীটা। পুনীত রাজকুমার মাত্র 6 মাস বয়সে সিনেমার পর্দায় ডেবিউ করেন। আসলে পুনীত রাজকুমারের বাবা ডক্টর রাজকুমার ছিলেন কন্নড় সিনেমায় উত্তম কুমারের মতো। তাই বাবার হাত ধরে মাত্র 6 মাস বয়স থেকেই অ্যাক্টিং ক্যারিয়ার শুরু হয় পুনীতের। কিন্তু এক্ষেত্রে যদি নেপোটিজমের কথা মাথায় আসে তাহলে একটা তথ্য দিই। মাত্র 10 বছর বয়সেই সেরা শিশু অভিনেতা হিসেবে জাতীয় পুরস্কার জেতেন পুনীত। নির্বাচকরা অবাক হয়ে যান পুনীতের অভিনয়। তুখড় অভিনয় করেন তিনি। আসলে সত্যি সত্যি প্রতিভাবান অভিনেতা ছিলেন পুনীত রাজকুমার। এরপর বেশ কয়েক বছরের একটা গ্যাপ নিয়ে 2002 সালে তিনি ফিরে আসেন সিনেমার পর্দায় হিরো হিসেবে নিজের প্রথম সিনেমা আপ্পু নিয়ে। 3 কোটি টাকায় বানানো সেই সিনেমা বক্স অফিসে 35 কোটি টাকা আয় করে ব্লকবাস্টার হিট তোকমা পায়। পুনীতের তুখোড় অভিনয় এবং নাচের দক্ষতা নিয়ে কথা হতে শুরু করে বিভিন্ন মহলে। ব্যাস, স্টারডমের এই শুরু। এরপর একটার পর একটা cinema hit, superhit, blockbuster hit. এভাবেই পুনীত রাজকুমার বুঝিয়ে দেন যে কেন তিনি নিজের বাবার মতোই সুপারস্টার হওয়ার দাবিদার। কিন্তু এত বড় একটা ফ্যামিলিতে জন্ম নেয়া একজন সুপারস্টার তো নিজের অ্যাটিটিউড নিয়ে পাশে 5-6টা বডিগার্ড সঙ্গে করে ঘুরে বেড়ানোর কথা। অথচ সুপারস্টার পুনীত রাজকুমার ছিলেন ঠিক এর উল্টো। তিনি ভালোবাসতেন মানুষের মধ্যে মিশে থাকতে, মানুষের সুখ দুঃখের গল্প শুনতে, অসহায় দরিদ্র মানুষের সেবা করতে। নিজের প্রথম সিনেমা থেকে পাওয়া পারিশ্রমিকের পুরোটাই প্রদান করে দেন অনাথাশ্রমের শিশুদের জন্য। এরপর ধীরে ধীরে পুনীতের প্রভাব, প্রতিপত্তি এবং সম্পত্তি যত বাড়তে থাকে ততই আরও দানশীল হয়ে ওঠেন তিনি। তাই হয়তো কর্ণাটকে এই কথা প্রচলিত ছিল, পুনীতের কাছ থেকে কি কেউ কখনো খালি হাতে ফেরেনি। নিজের ব্যক্তিগত চেষ্টায় কয়েক হাজার মেয়েকে তিনি পড়াশোনা করিয়েছেন। এছাড়া 45টি অবৈতনিক স্কুল, 26খানা অনাথ আশ্রম, 16খানা বৃদ্ধাশ্রম, 19খানা গোশালা এবং 1800 জন গরিব ও দুস্থ ছেলে মেয়ের পড়াশোনার দায়িত্ব তিনি তুলে নিয়েছিলেন নিজের কাঁধে। পাশাপাশি কোভিডের সময় সাধারণ মানুষের চিকিৎসার জন্য সরকারকে লাখ লাখ টাকা দান করতেও পিছপা হননি পুনীত রাজকুমার। কিন্তু আচমকাই 2021 সালের 29শে অক্টোবর জিমে ঘাম ঝরিয়ে ফেরার পরেই হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়ে মারা যান পুনীত। সারা কর্ণাটক সেদিন থমকে যায় এই খবরটা শুনে।